এটাই এক রকমের। লাগবে না এই দিনে। হলুদ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পানি, ঢেকে দিয়ে আমি আবার ভাতও বসাই দিলাম। চুলায় ভাত বসাই দিচ্ছি। কিছুক্ষণ ভিজে রাখলেই উঠে যায়। আর এই নাই, এগুলো দিয়ে দিব, সবগুলোই দিয়ে দিব। চলো ঘুরে আসি। ভাতকে বলক চলে আসছে। রসুন যে ছেঁচে রেখে দিচ্ছিলাম ওইগুলা আমি সবসময় সাথে সাথে এগুলা আবার গুছিয়ে রেখে দিই। ভাত কিন্তু দেখে একটু খুলে খুলে আমিও দিব, কারণ লেজের এদিক পানি কমিয়ে নেব। পাতলা করে গাছে দিব, এই জন্য রেখে দিচ্ছি।